Then turn left onto Bagmai Road.
Hello guys, welcome back to my channel, নতুন একটা ব্লগে সবাইকে জানাই অনেক অনেক welcome. তো এখন হচ্ছে আমরা আছি হচ্ছে উবেরে, এখন যাচ্ছি হচ্ছে একটা নেমন্তন্ন বাড়িতে। চলো গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। দেখি।
তো আমরা এখানে পৌঁছেও গেলাম, আর ভিডিওটা ছাড়তে একটু লেট হয়ে গেছে, একটু দেরিতেই ছাড়লাম আর কি। তো তারপর আমরা এখানে পৌঁছে গেলাম। এই যে হচ্ছে দিদুন, মানে বাচ্চাটার। তো সেদিন ছিল প্রচণ্ড গরম, মানে ঘেমে টেমে একাকার হয়ে এসেছি হালকা সেজে। আর এই দেখো এই কিউট বেবিটার, এরই হচ্ছে কাকে অন্নপ্রাশন। আর ও হচ্ছে খুব শান্ত, খুব শান্ত। দেখো আমি কোলে নিয়েছি, কোনো কান্নাকাটি কিচ্ছু নেই, আমার তো দারুণ লাগছিলো। তারপর চলে গেলাম খাওয়া দাওয়ার দিকে। তো প্রথমেই দেখতে পাচ্ছি এখানে নিয়ে নিয়েছি কেক, আর তারপর খেয়ে নেবো একটু ওই কোল্ড ড্রিঙ্কস। তারপরে একে একে চলে যাব খাবারের দিকে। তারপর নিয়ে নিয়েছি এখানে হচ্ছে চাউমিন আর মাঞ্চুরিয়ান আর একটু স্যালাড। তো এটা খাওয়ার পর তারপরে আবার চলে যাব অন্য খাবারের দিকে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। এখানে দেখো জিরা রাইস, তো এখানে যা যা আছে আজকে। আর আজকের যেই খাবারগুলো দেখছো এই খাবারগুলো পুরোটাই হচ্ছে ভেজ, এখানে কোনো নন ভেজের কোনো ইয়ে নেই, যেহেতু ওনারা মারোয়ারি ছিল তার জন্য। তো এখানে দিয়ে দিলে হচ্ছে জিরা রাইস। তারপর না সত্যি কথা বলতে আমি এত খাবারের নাম জানি না, আমার মনেও নেই, তোমরা এখানে দেখে নাও। পনির টনির এইসব রয়েছে, আরও অনেক কিছু রয়েছে যেগুলোর নাম আমি খুব একটা জানি না, তবে খেতে দারুণ দারুণ ছিল টেস্ট। আর এটা মনে হচ্ছে কি একটা ডাল বলে এটাকে, মনে পড়ছে না। তো যাই হোক, তারপর এখানে নিয়ে নিলাম হচ্ছে পনির, আর একটা কি, হ্যাঁ সত্যি কথা বলতে তোমাদেরকে বলছি, এখানে যে যে খাবারগুলো রয়েছে হাফ খাবারের আমি না নাম জানি না, ওই জন্য ঠিক বলতে পারছি না যে এখানে কী কী খাবার নিলাম। তো তারপর নিয়ে এখানে দেখো দুজনে মিলে খেতে খাওয়া স্টার্টও করে দিলাম আমি এখানে। আর আমি না প্রচণ্ড ঘেমে গেছি, চুল টুল পুরো পাগলি টাগলিদের মতো হয়ে গেছে আর কি এখানে আমার। তো এখানে দেখো ডান্স হয়ে গেছে স্টার্ট। এখানে মা মানে পুচকুটার মা মাসি মিলে কি ডান্স করছে, ওরা কিন্তু ডান্স করে ফাটিয়ে দিল। আর আজকে না এখানে এসে খুব ভালো লাগছে আমার, খুবই ভালো ভালো মজা করলাম আজকে। আর এখানে খুব সুন্দর করে ডান্স করে নিল। তারপর চলে গেলাম হচ্ছে সবার শেষে আইসক্রিম খেতে। সবার শেষে আইসক্রিম খেয়ে নিলাম। টাটা।